Good morning friends, welcome to my channel Mitu Ratan Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 9টা 10, ছেলে মেয়ে স্কুলে চলে গেছে। তারপর একটু দোকানে বসেছিলাম, দোকানে বসে কয়েকটা মাল প্যাকেট করেছিলাম। তারপর ঘরে আসলাম। এখন আবার মিস্ত্রি আসলো, মিস্ত্রিকে চা দেব, তারপর আমি আমার ঘরের কাজে লেগে যাব। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বন্ধুরা আমি আমার কাজে লেগে পড়লাম। দেখো এদিকে সোফাটা গুছিয়ে নিলাম। তারপরে দেখো কালকে বাজারে গিয়েছিলাম, দুজোড়া জুতা কিনলাম, আমার এক জোড়া, আমার মেয়ের এক জোড়া। মেয়ের স্কুলের জুতাটা ছোটো হয়ে গেছে, তার জন্য এক জোড়া জুতা আনলাম, আর আমি এক জোড়া নিয়ে নিলাম। তারপর এদিকে আমি শোকেসগুলোকে কলিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, এগুলি কাজ করলাম। তারপর চলে যাব আমি কাপড় কাচতে। অনেক দিন আগে বন্ধুরা শপিংয়ে গিয়েছিলাম, অনেকগুলো জিনিস কিনলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর দেখো সবগুলো জিনিস আমি গুছিয়ে রেখেছি, এটা ছিল, এটা আর গুছানো হলো না, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর ঘর দরজা ভালো করে পরিষ্কার করে এইগুলি কাজ করতে করতে বন্ধুরা অনেকক্ষণ সময় লাগে, বাকি কাজের লেট হয়ে যায়। এত ধুলা কোথা থেকে আসে, ওর তো পরিষ্কার করার পরও এত ধুলা পড়ে।
ঘরের কাজ শেষ করে বন্ধুরা চলে আসলাম নিচে। নিচে এসে আগের দিন আমাদের ঘরে একটু রং হয়েছিল, এটা আমার ছেলের রুম। আর এখানে অনেকগুলো জিনিস আছে। বরকে বললাম একটু আসো আমার সঙ্গে, এগুলো ধরো, আমি ঘরটা ঝাড়ু দেবো, বারান্দাটা ঝাড়ু দেবো। আর তারপর
দেখো বন্ধুরা, কাপড় উপর কেচে স্নান করে চলে আসলাম। তারপর চুলটা আঁচড়ে নিলাম, এখানে একটু মুখে ক্রিম দিয়ে দেব, তারপর সিঁদুর দেব। সিঁদুর দিয়ে চলে যাব আমি পুজো দিতে। পুজো দিয়ে এসে তারপর রান্না করব। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ফুল ভিডিওটা।
কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এখন পুজো দিয়ে আসলাম। এখন রান্না করব। আজকে আমার নিরামিষ মঙ্গলবার। চলো কি কি রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করি। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, তারপর এদিকে বাঁধাকপি শাকটা ভাপে দিলাম। চানার ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এখানে আলু সয়াবিন দিয়ে কালাইয়ের বড়ি দিয়ে একটা তরকারি হবে, রেডি করে রাখলাম। সয়াবিনটা ভিজিয়ে রাখলাম, কতগুলো চানা ভিজিয়েছে হাজব্যান্ড, শাকে দেব। এখানে কালাইয়ের বড়ি আছে। চলো রান্নাটা করে নিই। রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা মুছে নিলাম। একটা কড়াই আছে, এটা মেজে নেব। কী আছে আজকের মেনুতে? এখানে আছে শসা, বাঁধাকপির শাক, ডাল, সয়াবিন তরকারি, সয়াবিন কালার করে দিয়ে তরকারি। রান্না কমপ্লিট বন্ধুরা, কী কী আছে তোমাদের সাথে সব কিছু করে নিলাম। এখনও ছেলে মেয়েরা স্কুল থেকে আসেনি, ছেলে মেয়ে স্কুল থেকে আসার পরে খেয়ে নেব, তারপরে একটু শোবো, তারপর বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:30, আমরা এখন চা খাবো। এ দেখো এখানে কতগুলো কাপড় আছে, কাপড়গুলোকে ভাঁজ করব, তারপর ছেলে মেয়েকে নিয়ে পড়াতে বসবো।
দুপুরে খাওয়া দাওয়ার পর বন্ধুরা একটু শুয়েছিলাম, হঠাৎ করে জমজম করে এত বৃষ্টি আসলো। তারপর দৌড়ে গিয়ে ছাদের থেকে কাপড় আনলাম, কাপড়গুলো এনে রেখে দিলাম, বাজার করলাম না, একটু তারপর একটু শুলাম। তারপর চাটা খেয়ে বসে পড়লাম কাপড় ভাঁজ করতে। কাপড় ভাঁজ করে ছেলে মেয়েকে পড়াবো, তারপর চলে যাব আমি রান্না করে।
এদিকে ভাতটাও বসিয়ে দিলাম রাত্রে, তারপর এদিকে কারকুল ভাজাটাও বসিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া করব, তারপর শুয়ে পড়ব। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। বাই।